আওয়ামি লিগ দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। ক্রীড়াঙ্গন তার বড় উদাহরণ। ক্রীড়াঙ্গনকে আগে কখনো দলীয়করণ করা হয়নি, এরা ক্রীড়াঙ্গনকে দলীয়করণ করেছে। ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে মন্তব্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের।
এই আওয়ামি লীগ ফ্যাসিস্টরা তারা bangladesh শাসন করে ফ্যাসিস্ট কায়দায় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে ফেলেছিল। এই ক্রীড়াঙ্গন তার একটা বড় উদাহরণ। এবং এই ক্রীড়াঙ্গনকে কোনোদিন ইতিপূর্বে কখনোই দলীয়করণ করা হয়নি, তারা এটাকে দলীয়করণ করেছে।
সংস্কার আগে না ভোট আগে, bangladesh এ ইউনূস বিএনপির দড়ি টানাটানির মধ্যেই এবার মুখ খুললেন প্রধান নির্বাচন কমিশনার। পদ্মাপারে একদিনে সব নির্বাচন সম্ভব নয়, দাবি AMM Nasir উদ্দিনের।
অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছে। বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি, এটা কোনো মতেই সম্ভব নয়, এটা কোনো বাস্তবায়নযোগ্য কোনো পরামর্শ নয়।
মায়ের জন্য খাবার নিয়ে হাসপাতালে তারেক রহমান, লন্ডনে চিকিৎসাধীন।